এরকম হাতে টানা পাখা আপনারা দেখেছেন উনিশশো নব্বই একানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হুমায়ূন আহমেদের ঐতিহাসিক অয়ময় নাটকের মির্জাবাড়িতে, যেখানে জমিদার মির্জা খাটে শুয়ে থাকতো এবং বাড়ির একজন ভৃত্য বা কাজের লোক সারা রাত দড়ি টেনে পাখা চালিয়ে যেত। আসলে আগেরকার দিনের জমিদার বা ভূস্বামীরা তাদের কাচারি ঘরে এরকম হাতে টানা পাখার ব্যবস্থা রাখত, যেহেতু তখনকার দিনে বর্তমানের ন্যায় বিদ্যুৎ ও ইলেকট্রিক ফ্যানের উৎকর্ষতা এতটা অর্জিত হয়েছিল না। আপনি হয়তো জানেন না, ঠিক সেই রকমের একটি পাখা এখনও টিকে আছে আমাদের পটুয়াখালী উপজেলার bauphal থানার দাসপাড়া গ্রামে। হ্যাঁ, দাসপাড়া আব্দুল গফুর পেদাবাড়ির কাচারি ঘরে প্রায় একশো বছর ধরে এখনও টিকে আছে সেই হাতে টানা পাখাটি। আপনি যদি কখনো দাসপাড়া ভ্রমণ করেন তবে ঐতিহ্যের ধারক সেই <clears throat> পাখাটি দেখে আসতে পারেন। বাউফলের অন্য কোনো ইউনিয়নে এরকম পাখা আছে কিনা তা আমার জানা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।